40 জনেরও বেশি রোহিঙ্গাকে হাত পা বেঁধে মাঝসাগরে ফেলে দিয়েছে ইন্ডিয়ান নৌবাহিনী। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, একজন মুসলমানের পাশে দাঁড়াবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভারতের দিল্লি থেকে আটক হয় 40 জনেরও বেশি রোহিঙ্গা। অন্য দেশে পাড়ি দেওয়ার জন্য ভারতের ওদিক দিয়ে ওই পথটি বেছে নেয়। তখন দিল্লি থেকে আসলে আটক হয় অনেকগুলা রোহিঙ্গা। ভারতের জেলখানায় থাকার পরে ভারতের নৌবাহিনীকে তুলে দেয় ভারতের পুলিশ তাদের নিজ দেশে পাঠিয়ে দেওয়ার জন্য। তখন ভারতের নৌবাহিনী আসলে করলো কি দেখেন, খুবই জঘন্য একটি কাজ করেছে। মাঝপথে এনে তাদের দেশে পাঠিয়ে দেওয়ার নাম করে মাঝসাগরে এনে তাদেরকে হাত পা বেঁধে ফেলে দেয় মাঝসাগরে। কি বলবো, আসলে এখানে 40 থেকে 42 জন রোহিঙ্গা ছিল। ওখানে কোনো লাইফ জ্যাকেট ছিল না, কিছু লোককে লাইফ জ্যাকেট দিয়ে আসলে সাগরে ফেলে দেয়। তো ওখান থেকে অনেকজনই মারা গেছে, আবার অনেকজনই জীবিত আছে। জীবিত যেগুলো আসে সেগুলো আসলে মানে খুলে এসে এই খবরটি প্রচার করে। এই বিষয়টি নিয়ে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই তোলপাড় চলতেছে। তাই আসলে আমি একজন মানুষ হয়ে এই কথাটি নিয়ে আসলে মুখ না খুলে পারলাম না। তো প্রিয় বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন। ওরা রোহিঙ্গা হলে কি হয়েছে, ওরা তো একজন মুসলিম। ওরা রোহিঙ্গা হলে কি হয়েছে, ওরা তো দেশে ওদের একটা একটা দেশ ছিল, তারা তো তাদের দেশটি শখে ছাড়ে নাই। তাদেরও কিন্তু একটা শখের একটা দেশ ছিল, তাদের ফ্যামিলি কিন্তু একটা দেশে বসবাস করত। নির্যাতন নিপীড়নের কারণে আসলে তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করেছে। তারপরেও আসলে বাংলাদেশে প্রায় অনেক রোহিঙ্গাকে জায়গা দিয়েছে। বাংলাদেশ আসলে এই কারণেই মানবতার দিক দিয়ে শ্রেষ্ঠ। আপনি দেখেন যে অন্য পার্শ্ববর্তী একটা দেশ ইন্ডিয়া চাইলে কিন্তু তাদেরকে সই সালামতে কিন্তু তাদের দেশে পাঠিয়ে দিতে পারত। তাদের দেশে না পাঠালেও উত্তর মানে একদম উচ্চ মহলে তাদের দিকে নালিশ দিতে পারত। তারা যখন রোহিঙ্গা নিজের দেশ নাই, নিজের ঘরের চাল যদি না থাকে বৃষ্টি তো পড়েই, তাদের যখন দেশ নাই আসলে তারা নানান দিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। কিন্তু তাই বলে কি তাদের কি বাঁচার অধিকার নেই? তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আসলে খুবই খারাপ লাগলো, তাই আসলে ভিডিওটি করা। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, একজন মুসলমানের পাশে অবশ্যই দাঁড়াবেন। ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আমার আগে পাস্ট ছিল, রিলেশন ছিল, সবাই জানে, রাব্বি নামের একটা ছেলে, ওর সাথে আমার ব্রেকআপও হয়ে গেছে। ওর সাথে ব্রেকআপ হওয়ার পর আমি মুভ অন করছি নেওয়াজের সাথে, সব কিছু নেওয়াজ জানে, ইচ এন্ড এভরিওয়ান। আমি কার সাথে একটা হাই হ্যালো দিয়ে মেসেজ করছি, এটুকু পর্যন্ত নেওয়াজ সবকিছু জানে, সবকিছু জেনে শুনে আসে। কিন্তু ও যেভাবে আমাকে এক্সপ্লেন করছে, আমি এরকম মেয়ে না, আমি জানি না, আমি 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 প্রমাণও করতে চাই না।
আমি নিজেকে প্রমাণ করতে চাই না, আমি জানি আমি কতটুকু ঠিক আছি, আল্লাহ জানে, আল্লাহ বিচার করে। আমি যদি রং থাকি ওইটারও আল্লাহ যাতে বিচার করে। আর বেশি কিছু বলবো না আমি। আমি জানি না আপনারা কে কি মন্তব্য করতেছেন। আমি
কিছু কিছু পুরুষের জন্য পুরো পুরুষ জাতিরই কলঙ্কিত খোঁটা খাইতে হয়।